হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে whatsapp একটা দারুণ সেটিংস শেখাবো। যদি তোমরা কারোর চ্যাট লক করে রাখো whatsapp, সেটা দেখার জন্য whatsapp আসার পরে এরকম স্ক্রল আপ করলে, রিফ্রেশ যেটাকে বলে, রিফ্রেশ করলে এরকম উপরে তোমরা দেখতে পাবে চ্যাট লক। এটাতে ক্লিক করে সাধারণত চ্যাট লকগুলো দেখে। তো যদিও বা তোমাদের গার্লফ্রেন্ড কখনো জিজ্ঞেস করে যে তোমার এই চ্যাট লকে কে রয়েছে, তখন কি করবে? তো তার জন্য এই সেটিংসটি। যদিও বা তোমার গার্লফ্রেন্ড কখনো তোমাকে জিজ্ঞেস করে যে চ্যাট লকে কে রয়েছে, তোমার কোন পার্সন রয়েছে যেটাকে তুমি চ্যাট লকে রেখেছো, তো তখন তুমি পুরো সম্পূর্ণভাবে ফেঁসে যাবে যদি বা তুমি 3-4টে প্রেম করো। তার জন্য কোনো ভয় নেই, তোমাদেরকে হেল্প করার জন্য 3-4টে প্রেম করার জন্য এই সেটিংস নিয়ে এসেছি। এখন থেকে তোমরা এই চ্যাট লকটা হাইড করতে পারবে। তারপর থেকে তোমাদের গার্লফ্রেন্ড তোমাদেরকে জিজ্ঞেস করবে না যে এই চ্যাট লকে কে আছে, কারণ সে তো দেখতেই পাবে না যে তুমি তোমার গার্লফ্রেন্ডের চ্যাটটা লক করে রেখেছো। তো কীভাবে এই সেটিংসটা করবে সম্পূর্ণ দেখিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ ফলো করবে আমাকে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, আমি রিপ্লাই করার চেষ্টা করব। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা whatsapp আসলে whatsapp যেমন রিফ্রেশ করলে চ্যাট লক পাও, ওয়ান চ্যাট লক আসবে, চ্যাট লকে ক্লিক করবে। ক্লিক করে তোমার ফিঙ্গারপ্রিন্টটা এখান থেকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা তোমাদের চ্যাট লকটা দেখতে পাবে, চ্যাট লকে তোমার কোন কোন গার্লফ্রেন্ড আছে সেগুলো দেখতে পাবে। তো এখান থেকে তোমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে এটা করতে হবে, উপরে এই 3 ডটস পাবে, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এখানে চ্যাট লক সেটিংস এটা পাবে, এটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে হাইড লক চ্যাট, এটাতে ক্লিক করে দেবে, এটা এনাবেল করে দেবে। এটা এনাবেল করে দেওয়ার পরে এখানে দেখবেন ইউজ my secret code, এটা ক্লিক করবে, আর চেঞ্জ সিক্রেট কোড আমি আগে করেছিলাম তাই আমার ইউজ my secret code এটা দেখাচ্ছে। তোমরা যখন এ করবে, নতুন করবে, চ্যাট হাইড করবে, চ্যাট লক হাইড করবে, তখন তোমাদেরকে কিন্তু এটা দেখাবে। তখন তোমাদেরকে এটা দেখাবে ক্রিয়েট সিক্রেট কোড, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এখানে তোমার যে কোডটা ক্রিয়েট করতে বললে যে কোনো একটা কোড দেবে, যেই কোডটা তোমরা সার্চ করলে যেন সেই চ্যাট লকটা চলে আসে। তো এখানে একটা কোড দিয়ে দেবে, যেমন আমি একটা কমন কোড দিয়ে দিচ্ছি 1234 দিয়ে এখান থেকে ডান করে দেবে। ডান করে দেওয়ার পরে এখানে তোমাদেরকে কিন্তু প্রথম করার পরে যখন তোমরা প্রথম করবে তখন তোমাদেরকে আরেকবার ওটা এন্টার করতে হবে, যে কোডটি প্রথমে দিলে ওই কোডটি আবার তোমাদেরকে এন্টার করতে হবে। তো আমি দ্বিতীয়বার করেছি বলে আমাকে এটা দেখালো না, তোমাদেরকেও কিন্তু ওটা দেখাবে। তারপর তোমাদেরকে আর কিছু করতে হবে না, এখান থেকে ব্যাকে চলে আসবে। তো ব্যাকে চলে আসার পরে তোমরা নর্মালি এখান থেকে যখন রিফ্রেশ করতে তখন চ্যাট লকটা আসতো, বাট এখন থেকে আর চ্যাট লকটা এখানে আসবে না। তো এবার তোমরা ওটা কিভাবে দেখবে তোমাদের চ্যাট লকে, তো সেটা দেখবে কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সার্চ বারে ক্লিক করবে, সার্চ বারে ক্লিক করার পরে যে কোডটা তোমরা দিয়েছিলে সেই কোডটা এখানে এন্টার করে দেবে 1234। আমি এই কোডটা দিয়েছিলাম, তোমরা যেই কোডটা দেবে সেই কোডটা তোমরা সার্চ করবে, এখানে লেখা চলে আসবে লক চ্যাট, এটাতে ক্লিক করবে, এই চ্যাট লক চলে আসলো, এটাতে ক্লিক করে এবার তোমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা তোমাদের নিউ গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও শুধু আমার চ্যানেলেই পাবে। আর যদি বা কোনো সমস্যা হয় কমেন্ট করে অবশ্যই বলবে আমাকে।